তো বন্ধুরা, আজকে না তোমাদের তেলে ভেজে মুড়ি দেখাবো। তো এই দেখো কত লম্বা লম্বা হয়েছে মুড়িগুলো, আর দেখতে কতটা সুন্দর আর মুচমুচেও হয়েছে। তো তোমরা জানতে চাও এটা কী চালের মুড়ি? তো চলো তোমাদের চালটা দেখায় এটা কী চাল। তো এই দেখো চালটা, এটা না 100 গ্রামের প্যাকেটে এসেছিলো, 100 থেকে 150 গ্রাম হবে বোধহয় প্যাকেটটা। তো আমার বর নিয়ে এসেছিলো, বললো এই দেখো বাসমতি চাল, এই চাল দিয়ে না মুড়ি হয়। তো আমি বললাম এই চাল দিয়ে মুড়ি হয় কীভাবে হয়? তো বললো তেলে ভেজে হয়। তেলে ভেজে মুড়ি হয়? বলছে হ্যাঁ হয়। তো দেখি তাহলে তেলে ভেজে মুড়ি কেমন হয়। তো দেখো তেলে দিলাম, দেওয়ার পরে এই দেখো সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করলো। আর সত্যি দেখো সাদা ধপধপে হয়েছে মুড়িগুলো, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো চলো বাকি চালটা না এইভাবে আমি ভেজে নিই, দেখি আর কতটা মুড়ি হয়। তো দেখো তেলে দিচ্ছি আর ঝরঝর করে ফুলে উঠছে, বেশ সুন্দর লাগছে দেখতে, আর ভাজতেও মজা লাগছে। এবং সাদা সাদা মুড়ি যদি ফুটে ওঠে কার না ভালো লাগে ভাজতে। তো বন্ধুরা বাকি চালটাও এইভাবেই ভেজে নিচ্ছি। আর এটা কী চালের মুড়ি আমি তোমায় বলে দিচ্ছি। তো এই চালটা আসলে চাল নয়, এটা হলো এক ধরনের পাঁপড়, চালের মতন দেখতে। তো তেলে ছাড়লে যেরকম পাঁপড় ভাজা হয় ওরমই ভাজা হয়ে যাচ্ছে, আর দেখতে একদম মুড়ির মতন। আমিও অবাক হয়ে গেছি যে এটা বোধহয় চালই, কিন্তু পরে আমার বর বললো যে না এটা চাল নয়, কিন্তু চালের মতন দেখতে এক ধরনের পাঁপড়। আর খেতেও ভালো, একদম মুড়ির মতন, মুড়ির মতনই মচমচে, মুড়ির মতনই দেখতে, আর খেতেও স্বাদ মুড়ির মতনই। কিন্তু বাড়িতে যদি মানুষ আসে আর তোমরা যদি না বলো যে এটা মুড়ি নয়, তাহলে বুঝতেও পারবে না যে এটা সত্যিই মুড়ি নয়। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা নিশ্চয়ই জানিও।